ওয়েডিং সিজনের শুরুতেই আমার প্রথম দিনের কাজটা ছিল আমার লোকেশন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। সেখানে গিয়ে ব্রাইডকে কেমন কি লুক দিয়েছিলাম আর কি কি হয়েছিল সারাদিন সমস্ত কিছু শেয়ার করব আজকের এই ভ্লগে। চলো তাহলে আজকের এই ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Makeup artist দিবাকর। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল তেইশে নভেম্বর। আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমার লোকেশনে পৌঁছাতে হবে নটা থেকে সাড়ে নটার মধ্যে।
মর্নিং। হেয়ার ব্যাগ, হ্যাঁ টাকা।
লোকেশন যেহেতু অনেকটা দূর, আমাদের পৌঁছাতে দেড় ঘন্টা মতো সময় লাগবে, তাই জন্য হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম। আর আজকে আমার সাথে যাচ্ছিল আমার টিম মেম্বার সায়নী। একদম অন টাইমে ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি। আর তারপরে কিন্তু এখানে আসার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিয়েছিল সকালের চা আর বিস্কিট। চা বিস্কিটটা খেয়ে আমরা কিন্তু এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ bride আসলেই তাকে ঝটপট করে রেডি করতে হবে। আজকে হচ্ছে ব্রাইডের আইবুড়ো ভাত, সঙ্গে মেহেন্দি, তার জন্য এই দুটো লুকই আজকে ক্রিয়েট করব। এই ব্রাইডের সমস্ত লুক আমি তোমাদের সাথে আগে ফটো শেয়ার করেছি, ভিডিও শেয়ার করেছি, তাই আজকে ভ্লগটাও শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ, যেহেতু দিনের বেলা তাই একদম সিম্পল অ্যান্ড সাটেল একটা Makeup করেছি, সঙ্গে আই Makeup আর লিপস্টিকটা করার পর ব্রাইডকে কিন্তু একদম পুতুলের মতো লাগছিল। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ব্রাইডের ফুল লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সত্যিই পুতুলের মতো লাগছিল। আমরা তো দেখে চোখ ফেরাতেই পারছিলাম না। আর ব্রাইডের হাসি দেখেই বুঝতে পারছো bride কতটা খুশি লুকটা পেয়ে।